বাসায় এসে নিজের রুমে ঢুকে ঠাস করে দরজা আটকে দেয় তুরান ভেতরে এসে রাগে হিস করতে থাকে পিহুকে নিয়ে সবসময় চিন্তায় থাকে তুরান যে কখন কে মাঝখানে ঢুকে পড়ে এই চিন্তা দূর করতে এত কায়রা করে বিয়ে করে নিল ভেবেছিল বিয়েটা হয়ে গেলে সব চিন্তা শেষ হয়ে যাবে কিন্তু এখন তো মনে হচ্ছে চিন্তা কমার বদলে আরও বেড়ে গেল। পানের থেকে চুন খসলেই পিহুকে হারাতে হবে পিহুকে হারানোর ভয়টা পিছুই ছাড়ছে না তুরানের রাগে দেওয়ালে এলোপাতারি খুশি মারতে থাকে তুরানকে বাসায় আসতে দেখে পেছন পেছন তিয়াসও চলে এসেছে দরজা ঠেলে ভেতরে ঢুকে তুরানকে উন্মাদের মতো দেওয়ালে ঘুষি মারতে দেখে ছুটে চলে আসে তিয়াস তুরানের হাত টেনে ধরে আটকে বলে কি করছিস ভাই পাগল হয়ে গেছিস নাকি এখনো তো হইনি তবে খুব তাড়াতাড়ি হয়ে যাব। এখন পাগল হওয়াটাই বাকি আছে আমাকে কেন এত ঝামেলা পোহাতে হয় বলে আরেকটা ঘুষি মারে দেওয়ালে তিয়াস এবার তুরানকে পেছন থেকে টেনে ধরে টেনে বিছানায় এনে বসিয়ে বলে কি হচ্ছে ঠিক করে বল সব না বললে বুঝবো কিভাবে ফোস করে একটা দম ছাড়ে তুরান খাটের সাথে গা এলিয়ে দিয়ে আত শোয়া হয়ে বসে বলে পিহুর বাবা ডেকেছিল ওয়ার্নিং দিল যদি তার মেয়ে আমার সাথে ভালো না থাকে তাহলে তিনি তার মেয়েকে নিজের কাছে ফিরিয়ে নিয়ে যাবেন ভাবা যায় যে ভয় কাটাতে এত কারসাজি করে বিয়ে করলাম সেই ভয় তো পিছু ছাড়লই না উল্টো দ্বিগুণ বেড়ে গেল তুরানের কথা শুনে ভাবনায় পড়ে যায় তিয়াস তাদের ফুপা যে একটু ত্যাড়া স্বভাবের সেটা সবাই জানে এবার তিয়াসেরও চিন্তা হচ্ছে তার ফুপা পেছনে লাগলে তো বিপদ কখন জানে কোন দোষ ধরে আবার ডিভোর্সের কথা তুলে বসেন নক কামড়ে ভাবতে থাকে তিয়াস কিছুক্ষণ ভেবে বলে কেস তো খুব জটিল ফুপা মানুষটা খুব একটা সুবিধার না এখন তোর এমন কিছু করা দরকার যাতে ফুপা তোদের আলাদা করার চিন্তা কোনো ভাবনাতেও না আনতে পারে তাহলে বেঁচে যেতে পারিস তেয়াসের কথা শুনে ব্রুক উস্কে যায় তুরানের আজ থেকে উঠে সোজা হয়ে বসে বলে তো এখন তুই কি করতে বলছিস ফুপাকে খুশি করতে কি এখন তার হাতে নাতি নাতনি ধরিয়ে দিতে হবে তুরানের কথা শুনে লাফিয়ে উঠে তেয়াস উচ্ছ্বাসিত কণ্ঠে বলে বাহ তোর কি বুদ্ধি রে ভাই এটা কিন্তু মন্দ হয় না একটা বাচ্চা নিয়ে নে তাহলে আর কোনো চিন্তা থাকবে না আইডিয়ানটা কিন্তু হেভি তিয়াসের দিকে বিরক্তির চোখে তাকিয়ে আছে তোরান এই মাথা মোটাকে দিয়ে এর চেয়ে ভালো কিছু আশা করা বোকামি এর মাথায় তো বুদ্ধির ছিটে ফোটাও নেই যাও বা আছে তা খাটানোর মতো বুদ্ধিও ওর নেই কণ্ঠে বিরক্তি নিয়ে তুরান বলে তো তুই বলছিস ফুপাকে খুশি করতে তাকে নাতি নাতনি দিতে হবে এজন্য এখন বাচ্চা বউটার ওপর নির্যাতন করব নাকি আশ্চর্য নির্যাতন কেন হবে ভাই তোর অধিকার আছে বিহুর উপর ওর বয়স্কত তিয়াস মাত্র আঠারো বছর এটা কি ওর বাচ্চা নেয়ার বয়স একটু তো মাথা কাটা আর যদি না পারিস তাহলে কোনো বুদ্ধি দিস না বলে হন হন করে ওয়াশরুমে চলে যায় তুরান মাথা ব্যথা করছে লম্বা একটা শাওয়ার নেওয়া দরকার এদিকে তিয়া শতবম্ব হয়ে তাকিয়ে আছে কিছুক্ষণ সেভাবে বসে থেকে মাথা চুলকাতে চুলকাতে রুম থেকে বেরিয়ে যায় বিকেলে পিহু এই বাসে এসেছে গাঢ় গোলাপি একটা ফ্রক পরে গলায় দুই দুই হাতে ধরে ছুলিয়ে বিনি নাচতে নাচতে আসছে তুরান বেলকুনিতে দাঁড়িয়ে পিহুর আসা দেখছিল হাতে তার ধোয়া ওটা কফির মগ নজর পিহুর দিকে রেখে কফির মগে চমুক দেয় তখন তুরানের চোখে পড়ে পিহুর বাচ্চাদের মতো শ্বাস মুহূর্তে মেজাজটা চটে যায় তুরানের কফির মগটা পাশের টেবিলে রেখে দরজার দিকে হাঁটা দেয় পিহুর বাসার ভেতরে ঢুকতেই হুট করে তুরান ওর সামনে চলে আসে তুরানের এমন ভূতের মতো আগমনে ভয় পেয়ে কয়েক পা পিছিয়ে যায় পিহু আর একটু হলেই চিৎকার দিতে যাচ্ছিল বুকে থুতু দিয়ে বলে আপনি কি হ্যাঁ এমন ভূতের মতো হুটহাট চলে আসেন কেন ভয় দেখে মেরে ফেলতে চান তুরান কিছু না বলে খপ করে পিহুর হাটটা ধরে ফেলে তারপর টানতে টানতে দোতলায় বারান্দায় নিয়ে আসে ঘুরে পিহুর দিকে ধুমধামে গিয়ে আসে মাথা হালকা ছুকিয়ে পিহুর চোখের দিকে তাকিয়ে বলে ভয় দেখিয়ে মেরে তো কোনো মজা নেই এই দোতলা থেকে ফেলে দেই কি বলিস তুরানের কথা শুনে বড় বড় চোখ করে তাকায় পিহু ভয়ে ভয়ে একবার পেছন ঘুরে নিচের দিকেও তাকায় বোঝার চেষ্টা করে এখান থেকে পড়লে বাঁচবে কিনা কিন্তু দোতলা তো খুব বেশি উঁচুও না পড়লে বড় জোর হাত পা ভাঙবে মনে মনে অঙ্ক কষে হিসাব মিলিয়ে ঘাড় ঘুরিয়ে তুরানের দিকে তাকায় মিনমিন করে বলে এখান থেকে পড়লে তো শুধু হাত পা ভাঙবে আর তাছাড়া আপনি আমাকে বকছেন কেন তুরান আরেকটু এগিয়ে এসে বিহুর গাল চেপে ধরে বলে তোকে বড় করতে আমি আমার জীবন যৌবন সব শেষ করে দিলাম আর কিছুদিন পর বৃদ্ধের খাতায় নাম উঠে যাবে তবু তোকে টেনেও বড় করতে পারছি না বরং আরও ছোট হয়ে যাচ্ছিস এখন কি আমাকে চিরকুমার হয়ে মরতে হবে নাকি ছেলেমের মুখ কি আমি দেখতে পারবো না মানে আমাকে না জ্বালিয়ে তুই শান্তি পাস না তাই না তুরানের কথা শুনে ভ্যাবলার মতো তাকিয়ে তাকে বিহু তুরানের এসব কথার কোনো মানে সেই বুঝতে পারছে না বোকার মতো তাকিয়ে জিজ্ঞেস করে কি বলছেন এসব আর আমি কি করেছি তুরান আর একটু এগিয়ে আসে পিহুর একদম কাছাকাছি এসে দাঁড়ায় দুজনের মধ্যে মাত্র দুই তিন ইঞ্চি দূরত্ব তুরান আরও একটু ঝুঁকে এসে বলে জানিস না কি করেছিস তাই না এসব কি ধরনের স্বাদ শুনি বয়স তোর আঠারো কিন্তু বিহেভ করিস চার পাঁচ বছরের বাচ্চাদের মতো এই ফ্রক দুটো বেনি এগুলোর মানে কি নার্সারিতে পড়িস তুই এটাই বোঝাতে চাইছিস পিহু তড়িৎ গতিতে দুই দিকে না বোধক মাথা নাড়ায় হঠাৎ তুরানের পিহুর বাবার কথা মনে পড়ে যায় গাল ছেড়ে দেয় পিহুর চোখ দুটো বন্ধ করে রাখটা কন্ট্রোল করে নেয় একটা লম্বা শ্বাস নিয়ে বলে দেখ পিহু তুই বড় হয়ে যাচ্ছিস এখন আর ছোট নেই তাই বাচ্চাদের মতো বিহেভিয়ার ছাড় বড়দের মতো আচরণ করবি কেমন আর এই ফ্রক দুই বেনি এগুলো করবি না এগুলো আমার পছন্দ নয় মনে থাকবে পিহু মুখে কিছু না বলে উপন্যাস মাথা নাড়িয়ে সম্মতি জানায় এই পর্যায়ে তুর আর পিহুকে ছেড়ে দিয়ে হন হন করে সেখান থেকে চলে যায় রেখে যায় হতবম্ব পিহুকে তুরানে যাওয়ার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকেই হুট করে ফুসে ওঠে পিহু বাজে লোক একটা সকালে কত সুন্দর করে কথা বললো পিহুর রাগ ভাঙাতে কান ধরে উঠবস করলো আর এখন একে তো পিহু মজাই দেখাবে মনে মনে ভেবে শয়তানি হাসি দেয় পিহু সকাল থেকে রান্নার আয়োজন চলছে বাড়িতে আজ তাহামিনা এই বাড়িতে বেড়াতে আসবে বিয়ের পর পরপরে তাহামিনাকে নিয়ে চট্টগ্রামে হানিমুনে গেছিল জিয়া তাই এই বাড়িতে আসা হয়নি বিয়ের পর এই প্রথম মেয়ে আর মেয়ের জামাই বেড়াতে আসছে তাই আয়োজনের কোনো কমতি রাখেনি শফিক সাহেব সকাল সকাল ঘুম থেকে উঠে বাজারে চলে গেছেন বাজারে সবচেয়ে বড় রুই মাছ নিয়ে এসেছেন তার সাথে নিয়ে এসেছেন দেশি মুরগি গরুর মাংস আর দেশি হাঁস বাড়ির বড় জামাই বলে কথা তার খাতির যত্ন সেইভাবে করা উচিত বাজার থেকে এসে হাতের ব্যাগটা ধরিয়ে দেন তাইবা বেগমের হাতে তাহামিনার মা হরেক রকম পিঠা বানাতে ব্যস্ত ব্যাগটা নিয়ে তাইপা বেগম কাছে লেগে পড়েন নপুর পায়ে পুরো বাড়ি হেঁটে বেড়াচ্ছে পিহু তার নপুরের ঋণী চিনি শব্দ চারে যেন ঢেউ তুলছে সিঁড়ির কাছে আসতেই কদম থেমে যায় চোখ দুটো বন্ধ করে লম্বা শ্বাস টেনে নেয় বাহারি খাবারের সুগন্ধে পুরো বাড়ি যেন মোমো করছে খাবারের সুগন্ধের রেস ধরে নিচে নেমে এসেছে পিহু এসে দেখে শফিক সাহেব সোফায় বসে আছে তার সামনে এসে পিহু চুপচাপ দাঁড়িয়ে যায় শফিক সাহেব চোখ বন্ধ করে পেছন দিকে মাথা হেলিয়ে দিয়ে বসে আছে কপালে তার কয়েকটা পড়েছে সামনে দাঁড়িয়ে নিজের গভীর করছে পিহু কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে দেখার পর বুঝতে পারে তার মামার মাথা ব্যথা করছে ব্যাপারটা বুঝতেই পিহু ঝটপট শফিক সাহেবের পেছনে চলে আসে নিজের বাচ্চা সুলভ নরম হাত দিয়ে মাথা টিপে দিতে থাকে কারণ নরম হাতের ছোঁয়ায় কপালে পড়তেই মুস্কি হাসেন শফিক সাহেব চোখ বন্ধ রেখেই বলেন আমার পিহু মামুনি দেখছি বড় হয়ে গেছে বড়দের সেবা যত্ন করতে শিখে গেছে বলেনি কেন মাথা ব্যথা করছে তাহলে আমি আগেই টিভি দিতাম শফিক এবার শব্দ করে হেসে ফেলেন পিহুর হাতটা ধরে ঘুরিয়ে সামনে এনে নিজের পাশে বসিয়ে বলেন মাত্র আসলাম মাঝরণে তাহলে আগে থেকে কিভাবে বলবো আর তাছাড়া আমার পিহু মায়ের হাতে তো জাদু আছে সোয়ার সাথে সাথেই মাথা ব্যথা গায়ে দুজনে কথার মাঝে বাসায় প্রবেশ করে নরিয়ার রূপা সোজা এসে ধপ করে পিউর পাশে বসে পড়ে পাশে কাউকে ঝড়ের গতিতে এসে বসতে দেখে ভয়ে লাফিয়ে উঠে পিহু পরে পেছনে ঘুরে নিজের দুই বান্ধবীকে দেখে রাগে ফুসে উঠে দুই হাতে দুজনের পিঠে ধাম করে কিল বসিয়ে দিয়ে বলে শাক চুন্নির দল এমন হুটহাট চলে আসিস কেন হুম এদিকে মার খেয়ে রূপা পেটে হাত দিয়ে কাঁদো কাঁদো মুখ করে বলে পিউ পিউ তুই আসলেই খারাপ এত মারিস কেন আমরা তো তোর ভালোর জন্যই আসলাম আর তুই আমাদের মারছিস পিহু আর রূপা ঝগড়ার মধ্যে নুরির লম্বা নিঃশ্বাস টেনে বলে এত ভালো ভালো খাবারের সুগন্ধ পাচ্ছি কেন পিউ পিউ তোর আবার বিয়ে দেবে নাকি এই তুই আবার বিয়ে করবি এই পর্যায়ে শফিক সাহেব ঘর কাঁপিয়ে হেসে ফেলেন হাসতে হাসতে বলে পিহুর বিয়ে নয় আমরা আজ তাহমিনে আসবে তাই এত আয়োজন তোমরা কিন্তু খাওয়া দাওয়া করে যাবে কেমন কথাটা বলেই শফিক সাহেব উঠে চলে যান তার এখনো অনেক কাজ আছে মিষ্টির দোকানে গিয়ে এখন তাকে মিষ্টি আনতে হবে রূপা পুরো বাড়িতে একবার নজর বুলিয়ে নেয় আজ যেহেতু তাহমিনা আপু আসবে তাহলে পিহুর বাড়ির সবাইও আসার কথা কিন্তু তেমন কাউকে চোখে পড়ছে না কেন মনে মনে ভেবে আরো একবার পুরো বাড়িতে খারাপ হয়ে যায় রূপার ভাই কোথায় কেন না কথায় উজ্জ্বল চোখের সামনে তাকায় রূপা যেন একটা বড় সুযোগ পেয়েছে এই সুযোগ হাতছাড়া করা যাবে না তাই ঝটপট নুরি কথার সাথে তাল মিলিয়ে বলে তাই তো পিহু কাউকে দেখছি না কেন তুরান ভাই তিয়াস ভাই প্রয়াস ভাই এরা সবাই কোথায় তুরানের নাম শুনে পেয়েও ফোস করে নিঃশ্বাস ছাড়ে হতাশ কণ্ঠে বলে সে তো ঢাকা তার পরীক্ষা চলছে তাই আসতে পারেনি কাল তার শেষ পরীক্ষা ওটা হয়ে গেলেই চলে আসবে তারপর রেজাল্ট আউট হওয়া পর্যন্ত বাসায় থাকবে পেউর কথা শুনে নুরি চোখ ঝলঝল করে উঠে যেন আকাশের চাঁদ হাতে পেয়েছে এমন ভাব উচ্ছ্বাসিত কণ্ঠে বলে বাহ তুরান এখন থেকে এখানেই থাকবে তাহলে তো মাঝে মাঝে আসতে হবে এই বাড়ি নড়ির কথা শুনে ওর দিকে সরু চোখে তাকায় পিহ নুরিকে শাসিয়ে বলে খবরদার বলে দিচ্ছি নুরি আমার তুরান ভাইয়ের দিকে একদম নজর দিবি না নুরি তুই কিন্তু ওদের ঝগড়ার মধ্যে রূপা এসে দুজনকে থামিয়ে দেয় দুজনের দুই হাত ধরে বসা থেকে উঠিয়ে বলে অনেক হয়েছে ঝগড়া এবার থাম আমরা এখানে পিহুকে নোট দিতে এসেছি এটা আগে দিয়ে নেই তারপর ঝগড়া করিস চল তো বিহু তোর রুমে বলে টানতে টানতে দুজনকে রুমে নিয়ে যায় এখানে থাকলে দুজন ঝগড়া করতেই থাকবে রুমে যাওয়ার মাত্রই ঘন্টাখানেক হচ্ছে তিন বান্ধবী বসে চুমি আড্ডা দিছিল তখন নিচে থেকে সবার উচ্চস্বরে শোরগোল শুনে নিচে নেমে আসে পিহু তাহামিনা চলে এসেছে উপর থেকে তাহামিনাকে দেখে দৌড়ে নিচে নেমে আসে পিহু সিঁড়ির শেষ দাপে পা রাখতেই ও হুমড়ি খেয়ে পড়ে যায় পিহুকে পড়ে যেতে দেখে সবাই ব্যস্ত পায়ে এগিয়ে আসে আসলাম সাহেব সাথে সাথে তুলে সোফায় বসান মেয়েকে কোথাও ব্যথা পেল কিনা দেখতে থাকেন এদিকে পিয়াসা বেগম অতিষ্ঠ ভঙ্গিতে মাথা নাড়ান এই মেয়েকে নিয়ে আমি কি করব একটু শান্ত থাকতে পারে না মেয়ে তো নয় যেন চলতে ফিরতে ঘূর্ণিঝড় পিয়াসা বেগমের কথায় তাহমিনা হাসতে হাসতে বলে এ আর নতুন কি ফুপি পিহু তো এমনই তুমি এর ওকে বুকো না বলে পিহুর কাছে এসে বসে তাহামে না মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে পড়লে কিভাবে কোথাও লাগিনি তো পিহু ডানে বামে মাথা নেড়ে না বোঝায় ব্যথা কি বেশি লেগেছে শালিকা সাহেব পুরুষালী কণ্ঠ শুনে সামনের দিকে তাকায় পিহু নিজের সামনে তাহামিনার স্বামী জিয়ানকে দেখে কিছুটা থতমত থতমতো খেয়ে যায় এরপর জিয়ানের পেছনে আরিফকে দেখে চোখ দুটো রসগোল্লার মতো হয়ে যায় পিহুর শেষে কিনা বাহিরের মানুষের সামনে এভাবে পড়ে গেল লজ্জায় পিহুর পুরো হতভম্ব হুট করে লাফি উঠে দাঁড়ায় এরপর কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে শুরু করে পেছন থেকে সবার ডাক উপেক্ষা করে খোরাতে খোঁড়াতে নিজের রুমে চলে যায় সবাই আশ্চর্য হয়ে উপরের দিকে তাকিয়ে আছে বিহুর এমন অদ্ভুত আচরণে সবাই অবাক তবে সেদিকে কেউ পাত্তা না দিয়ে জামায়ের আদরে ব্যস্ত হয়ে পড়ে কারণ পিহু এমন আচরণ নতুন কিছু না এসবের সাথে সবাই অভ্যস্ত ডাইনিং টেবিলে খাওয়া দাওয়া করতে বসেছে সবাই পিহুকে অনেক জোর করে তাহামিনা নিচে নিয়ে এসেছে নিচে আসা থেকে পিহু মাথা নিচু করে খেয়ে যাচ্ছে ওর দুই পাশে বসে খাচ্ছে নড়ি আর রূপা খাওয়ার এক পর্যায়ে তাহামিনার ফোন বেজে উঠে ফোনটা হাতে নিয়ে দেখে তুরান ফোন করেছে তাহামিনা খাওয়া থামিয়ে দিয়ে ফোনটা রিসিভ করে কিছু বলবে তার আগেই তুরান ঝড়ের গতিতে বলতে শুরু করে সরি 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 তাহু রিয়েলি ভেরি সরি আসলে পরীক্ষা চলছে তাই বাড়ি যেতে পারিনি বিশ্বাস কর পরীক্ষা না হলে আমি ঠিক বাসায় চলে যেতাম তুই বাসায় এসেছিস আর আমি এখানে পড়ে আছি বুঝতেই পারছিস আমার কেমন লাগছে আর দুটো দিন সময় দে আমাকে কাল পরীক্ষাটা শেষ হলে আমি বাড়ি চলে যাব তুরানকে থামিয়ে দিয়ে তাহমিনা বলে রাগ করিনি ভাই আমি জানি তোর পরীক্ষা সমস্যা নেই তুই আস্তে ধীরে পরীক্ষা শেষ করে তারপর আয় আমি আছি তো কিছুদিন তাহমিনা রাগ করেনি শুনে স্বস্তি নিঃশ্বাস ছাড়ে তোরা যেন বুকের উপর থেকে অনেক বড় পাথর নেমে গেছে আসলে তুরানের আপন বোন নেই তাই তাহামিনাকে কখনো চাচাতো বোনের নজরে দেখেনি তাছাড়া তিয়াস তুরান আর তাহামিনা প্রায় সমবয়সী হওয়ায় তিনজনের মধ্যেই বন্ধুত্বের সম্পর্ক একই পিহু তুমি তো কিছুই খাচ্ছ না তাহামিনার ফোনের দিকে মনোযোগ দিয়ে ছিল পিহু হঠাৎ পাশ থেকে আরিফের আওয়াজ শুনে হকচকিয়ে সামনে তাকায় আরিফ পিহুর দিকে তাকিয়ে ছিল আরিফের নজর নিজের দিকে দেখে চোখ সরিয়ে নেয় পিহু এই লোকটাকে পিহু একদম পছন্দ নয় গায়ে পড়া টাইপের দেখে পিহু কথা বলতে চায় না তবু আগ বাড়িয়ে কথা বলে পিহুর ভাষায় যাকে বলে ছেসরা পিহু দৃষ্টি নিচে নামিয়ে বলে খাচ্ছে তো আমি নিজের খেয়াল রাখতে পারি বলে পিহু খাওয়া শুরু করে এই লোকটার ভাবসা পিহুর সুবিধা লাগে না কেমন ঢ্যাং ঢ্যাং করতে করতে বন্ধু শ্বশুর বাড়িতে চলে এসেছে ছেসরা কোথাকার হুম মনে মনে মুখ ভেঙছি দিয়ে খাওয়ায় মনোযোগ দেয় পিহু এদিকে তাহামিনা ফোন লাউডে দিয়ে তুরানের সাথে কথা বলছিল ফোন কেটে দিতে যাচ্ছিল তুরান তখন ফোনের ওপাস থেকে কোনো ছেলের কণ্ঠ শুনে হাত থেমে যায় তুরানের কণ্ঠটা চেনা চেনা লাগছে তুরানের কাছে বেশ কৌতূহলী কণ্ঠে জিজ্ঞেস করে এটা কে কথা বললো তাহু তোর সাথে দুলাভাই ছাড়া আর কে কে এসেছে আরিফ ভাইয়া এসেছে আসলে আমাদের আসার কথা শুনে বলল সেও আসতে চায় তাই নিয়ে চলে এলাম তুইও চলে আয় সবাই মিলে বেশ জমি আড্ডা দেব তাহামিনার কথার মাঝে ফোনের ওপাস থেকে ঠাস করে কিছু ভাঙার আওয়াজ হয় আওয়াজটা শুনে চমকে যায় তাহমিনা পিহুরও একই অবস্থা হক চুকিয়ে ফোনের দিকে তাকায় পিহু যেন অডিও কলেই ওপাশে কি হচ্ছে দেখবে বিচলিত হয়ে পড়ে উপস্থিত সবাই তাইপা বেগম অস্থির কণ্ঠে জিজ্ঞেস করেন কে শব্দ হলো তুই ঠিক আছিস তো সবার চোখে মুখে চিন্তার ছাপ কিছুক্ষণ চুপ থেকে তুরান ছোট্ট করে বলে ঠিক আছি কাল আসছি আমি বাই বলে খট করে ফোনটা কেটে দেয় তুরানের মুখে ঠিক আছে শুনে সবাই নিশ্চিন্ত মনে খাওয়ায় মনোযোগ দেয় সবার চিন্তামুক্ত হয়ে নিজেদের কাজে মনোযোগ দিলেও নিশ্চিন্ত হতে পারে না পিহু মনে মনে একটা সন্দেহ রয়ে গেছে ওই শব্দটা কিসের ছিল কোনো কাজ ভাঙার শব্দ মনে হলো তার তুরান ভাই ঠিক আছে তো চিন্তায় পড়ে যায় পিহু এখন সময় রাতে দ্বীপ তুরানের নরম তুলতুলে বিছানায় বিড়াল ছানার মতো গুটি সুটি মেরে ঘুমিয়ে আছে পিহু গায়ে তার জড়ানো তুরানের নীল রঙের একটা সার এটা এখন পিহুর অভ্যাসে পরিণত হয়েছে তুরানের অনুপস্থিতিতে পিহু তুরানের ষাট গায়ে জড়িয়ে ঘুমায় এতে করে মনে হয় তুরান যেন ওর কাছে আছে তুরানের ষাট গায়ে জড়িয়ে তুরানকে নিয়ে স্বপ্নের রাজ্যে পাড়ি জমিয়েছে পিহু হঠাৎ ফোনের কর্কশ শব্দে ঘুমটা হালকা হয়ে যায় এমনিতেই পিহুর ভীষণ ঘোমকা তুড়ে ঘুমের কেউ ব্যাঘাত ঘটানো পিহুর একদম পছন্দ নয় তাই ফোনের এই কর্কশ শব্দটা পিহুর কাছে এই মুহূর্তে ভীষণ বিদ্ঘুটে লাগছে মাঝরাতে ফোন দিয়ে ঘুমের ব্যাঘাত ঘটানোর জন্য অপর পাশের ব্যক্তিটিকে ইচ্ছে মতো বকে দিতে ইচ্ছে করছে এসব উদ্ভট ভাবনা ভাবতে ভাবতে ফোনের আওয়াজ অগ্রাহ্য করে অপর পাশে ফিরে ঘুমানোর চেষ্টা করে পিহু কিন্তু ব্যাদক ফোনটা কেটে দিয়ে আবারও বেজে উঠে এবার বিরক্ত হয় পিহু চোখ মুখ ফোনটা হাতে নেয় এক চোখ খুলে দেখার চেষ্টা করে নাম্বার টাকার কিন্তু চোখে যেন আজ ঘুমেরা আন্দোলন শুরু করেছে তাদের যাবি যা কিছুই হয়ে যাক না কেন কোনো চোখ খোলা বারণ চোখের সাথে যুদ্ধে পরাজিত হয়ে চোখ দুটো বন্ধ রেখেই ফোনটা রিসিভ করে পিহুর এত সুন্দর ঘুমটা নষ্ট করার অপরাধে অপর পাশের ব্যক্তিটিকে দু চারটা গালে দিতে মুখ খুলতে যাবে ঠিক তখন অপর পাশ থেকে কারোর গভীর গলায় কাতর কণ্ঠ শুনে থেমে যায় পিহু চেনা কণ্ঠ কানে আসতে ঘুমটাও যেন উড়ে যায় লাফিয়ে উঠে বসে পড়ে ফোনটা কান থেকে সরিয়ে সামনে নিয়ে আসে হ্যাঁ এটা তুরানের নাম্বার তুরান ফোন করেছে কিন্তু এত রাতে কেন অভাগ চোখে ফোনের দিকে তাকিয়ে আছে পিহু তুরান আজ পর্যন্ত পিহুকে যতবার ফোন দিয়েছে সবই দিনে কোনো দরকার ছাড়া অযথা কখনো ফোন করেনি আজ হঠাৎ রাতে ফোন দিতে দেখে কিছুটা অবাক হয়েছে পিহু তুরানের আওয়াজে পিহুর ভাবনার ছেদ ঘটে ফোনটা কানে নিতেই শুনতে পায় তুরানের কাতর কণ্ঠ